রান্নাঘর থেকে প্রত্যেকে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ চতুর্দশী। আজকে চোদ্দ শাক খাওয়ার অনেকেরই নিয়ম আছে, আমাদেরও তাই। আজকে দুপুরবেলা চোদ্দ শাক যেটা রান্না করেছি সেটি দিয়ে ভাত মাখছি এখন। তো আমি যেভাবে চোদ্দ শাক রান্না করেছি সেটা আমি সবার সঙ্গে শেয়ার করছি। এটা আমি বেশি কিছু একটা ব্যবহার করিনি, অ্যাকচুয়ালি শাকে আর কি ব্যবহার করব, একটু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়েই এটা রান্না করেছি। তবে যেহেতু একটু অন্য রকমভাবে রান্না করা, সেই জন্যই শেয়ার করলাম। মানে আমি যেভাবে রান্না করি সেভাবেই শেয়ার করছি। তো এটা এখানটা বাজার থেকে যে চোদ্দো শাকগুলো কিনে আনা হয়েছে তার মধ্যে যথেষ্ট শিকড় বাকড় ডালপালা শাখা প্রশাখা সব কিছু আছে। তার বাড়িতে যে শাক পাওয়া যায় পনেরো চোদ্দো রকম, তো সেটা রান্না করার মতো যথেষ্ট না। কাজেই প্রত্যেকটা গাছ থেকে একটা একটা করে পাতা তুলে এই শাকের সাথে মিশিয়ে দিয়েছি। আর এদিকে তেল গরম করে, সামান্য তেল গরম করে চোদ্দো শাকটা দিয়ে দিয়েছি। কারণ এই যে শাখা পোশাখা ডালপালা শেকড়যুক্ত যে শাক, সেটা আমি যদি সরাসরি রান্না করি তাহলে এটা মজেও যাবে না বা খাওয়ার পক্ষেও খুব অসুবিধা হবে। এই জন্য আমি একটু শুধু তেল দিয়ে আর সামান্য জলের ছিটে দিয়ে এটা ভেপারে একটু নরম করে নেব। এর মধ্যে কিন্তু আমি লবণ দেব না, শুধু ভেপারেই নরম করে নেব শাকটাকে। তবে হবে কি, রান্না করার সময় আমি যখন বেগুন দিয়ে রান্না করব তখন শাকটা অতটা মানে কষিয়ে বা সেদ্ধ করতে হবে না আর কি। এই জন্য শাকটাকে প্রথমেই আমি একটু জলের ছিটে দিয়ে একটু ঢেকে নরম করে নিচ্ছি। নরম করে নিয়ে আমি এটাকে তুলে নেব। এখানে মোটামুটি শাকটা যে জলটা দেখা যাচ্ছে সেটা কিন্তু শাকেরই জল। আর আমি লবণ যদিও এখনও দেইনি, কেন লবণ দিলে আমার অন্যরকম মনে হয়, কাজে আমি শুধু তেল দিয়ে আর জল দিয়েই শাকটাকে একটু সেদ্ধ করে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতেই অনেকটা সেদ্ধর মতো হয়ে আসবে। এবার আমি এটা সরিয়ে রাখবো, এবার তুলে রাখবো কড়াই থেকে শাকটাকে। শাকটাকে তুলে রেখে আমি কড়াইয়ে একটু তেল দিয়ে দেবো। তেল দেওয়ার আগে এখানে আমি ভেজানো বাদাম, চীনা বাদাম দেখাচ্ছি, তার উপরের খোসাটা ছাড়িয়ে ফেলেছি। আর পোস্ত দিয়ে জল ছাড়া আমি এটা শিলে পিষে নেব। এবার কড়াইতে আমি তেল দিচ্ছি।
তেল দেওয়ার পরে আমি একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি। শাকে বেশি মশলাপাতি দিলে সে শাকটা অন্যরকম খেতে হয়ে যায়, কাজেই নর্মালি যেমন সাধারণভাবে যেমন একটু হালকা করে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই হয়ে যায়। আমি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে এর মধ্যে বেগুন, কুমড়ো আর আলু দিয়েছি, কারণ এই শাক এমনই এক শাক যে এর মধ্যে একটু আনাজের টেস্ট ছাড়া এটাকে টেস্টি করা যাবে না। এর কোনো সেরকম কোনো টেস্ট নেই, এত শক্ত শেকড় ডালপালা, এর আলাদা কোনো টেস্ট নেই। কাজে একে একটু সুস্বাদু করতে গেলে আবার হালকা যেহেতু রান্নাটা, ওই জন্য আমি একটু সামান্য সবজি ব্যবহার করেছি, বেগুন, আলু আর অল্প কুমড়ো। কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়নে একটু নেড়ে চেড়ে নিচ্ছি তেলে। সামান্য একটু ভাজা ভাজা হবে। এবারে তৈরি করা যে নরম করে রাখা শাকটা ছিল, তেল আর জল দিয়ে ভাপানো, সেটা দিয়ে দিলাম। ভাপানো না ঠিক, মানে জল মানে জলের ছিটে ওই নিজে থেকেই মজে এসছে, সেই শাকটা দিয়ে দিলাম। ভাপালে আবার শাকের যে টেস্ট বা গুণ দুটোই নষ্ট হয়ে যাবে, ওই জন্য আমি যেভাবে দেখালাম সেভাবেই করেছি আর কি। তেল দিয়ে জলের ছিটে দিয়ে একটু মজিয়ে নিয়েছি। এবার শাকটা দিয়ে সবজিগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই কুমড়োর যে হালকা মিষ্টিটা এই শাকের মধ্যে মিশে যাবে, যে শাকটাকে একটু টেস্টি করবে। আলু তো ভীষণই প্রিয়, আলুটা, আলুর স্বাদটা আর বেগুন সব কিছু ভাজা আছে। এবার শাকের সাথে আস্তে আস্তে সেটা মিশতে থাকবে, কাজেই শাকটা খেতে ভালোই লাগবে। এবারে আমি ওই যে চিনে বাদাম ভেজানো ছিল, খোসা ছাড়িয়ে আর পোস্ত একসাথে পিষে রেখেছি জল ছাড়া, সেটা আমি শাকে দিয়ে দেবো। বেশ করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এমন করে নাড়াচাড়া করে নেব বেশ মজে যায় যাতে।
আর শাক মোলায়েম না হলে ভাতের সাথে মেখে খেতে অত স্বাদ লাগে না, ওই জন্য বেশ ভালো করে যাতে মোলায়েম হয় সেইভাবে একটু শাকটাকে কষিয়ে নিলাম। এবারে আমি এই শাকেতে একটু লবণ, একটু তেল আর একটু জল দিব। সামান্য এক চিমটি লবণ আর এক সর্ষের তেল দেব, ভাজা সর্ষের তেল, আর একটু চিনি দিব। তাতে কি এই স্বাদটা আবার পুনরায় শাকে ফিরে আসবে। এবার একটু গরম জল দিয়ে দিলাম উপর থেকে, ব্যাস এবার এটার সাথে শাকটাকে মিশিয়ে নেব। এবার আস্তে আস্তে একটা সফট হয়ে যাবে, সফটনেস চলে আসবে শাকটার মধ্যে। অনেকেই এখন এই ধরনের শাক বাজার থেকে কিনে নিয়ে আসছেন, তাদের পক্ষে হয় সেদ্ধ করা বা অন্য একটু মজিয়ে না নিলে এই শাক খাওয়া অসম্ভব, কারণ এতটাই ডালপালা শক্ত শক্ত থাকে এর মধ্যে। এবার আমি শাকটাকে তুলে নিচ্ছি। আর একটু কাজ আছে, পুরো শাকটা আমি তুলে নিলাম। আর একটু এখানে একটা কাজ আছে, এবার ফোড়নটাও অনেকটা কষানোর জন্যই হোক বা জল দেওয়াতেই হোক, ফোড়নটার ফ্লেভারটা অনেকটা কমে এসছে। এবার একটু ফোড়নটা দিয়ে শাকটা দিয়ে দেবো। এখানে আমি দুটো শুকনো লঙ্কা ভালো করে তেলে, সর্ষের তেলে ভেজে নিচ্ছি। সামান্য কালো জিরে দিয়ে দিলাম, খুব সামান্য, জাস্ট একটু ফ্লেভারের জন্য, আর একটু জল। এতে হবে কি, ভেপারটা শাকটা পুরো টেনে নেবে, এই ফ্লেভারের ফ্লেভার ভেপার পুরোটাই শাকটা টেনে নেবে, নিয়ে শাকটা খেতে খুব ভালো হবে এবার। আর সত্যি সত্যি শাকটা আজকে খেতে খুবই ভালো হয়েছে। দীপাবলির শুভেচ্ছা।